এইখানে ছয় সেক্টর শেষ হয়ে যাবে। টপ মডেল
मेरे ख्याल से दो हज़ार चौबीस या पच्चीस से बढ़ा दिया, चार या पाँच।
এটা কোন পার্ক বললেন?
দ্বারকা সেক্টর এগারো।
দ্বারকার সেক্টর এগারো পার্কে আমরা এতক্ষণ প্রবেশ করলাম। এই তো সুমন, চ তোর একদম আমাদের আগে যাচ্ছে আমাদের দাদা, মানে আমাদের মালিক। এটা দ্বারকার। হ্যাঁ। তো হেই গাইস, আমরা এখন আছি দ্বারকার সেক্টর এগারো। আমাদের দাদা নিয়ে এসেছেন আমাদেরকে ঘুরতে। তো আমরা এখন ঘুরছি পার্কটার মধ্যে। তো বন্ধুরা, এখন আমরা পার্কের মধ্যে ঢুকলাম আপাতত। এই যে আমার পিছনে আমার দাদা আসছে।
আবিকার
খেয়ে যাবে এখানে তুই চ।
সাত আট দশ বছর আগে তাহলে এখানে আমরা দুপুরবেলা এসে বসতাম। ছিল তো বাইরে চলে যাওয়ার পর ওকে বল।
তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি দ্বারকা সেক্টর এগারোতে। আমরা এখানে মিনিমাম পাঁচ ছ সাত মাস হয়ে গেল এসেছি, কিন্তু এরই মধ্যে দুই একবারই বেরিয়েছি। তার জন্য দাদা আমাদেরকে যে তোরা অনেকদিন ঘুরতে যাসনি, তো চল একটু ঘুরে নিয়ে আসি। তো সেরকমভাবে দাদাই আমাদেরকে ঘুরতে নিয়ে আসার জন্য বললো, আর দাদাই আজকে নিয়ে চলে এলো কাজ শেষ করার পর। আজ কাজ কম ছিল, তাই আমাদেরকে নিয়ে চলে এলো ঘুরতে। তো জায়গাটি তো খুব সুন্দরই, কি বলবো, ওপরে খালি বিমান যাচ্ছে। পার্কটা অনেক বড়, অনেক, সব চারদিকে সব বসে আছে মানুষজন। এদিকে আমাদের সুমন, ওইখানে আমাদের দাদার রনি আছে এদিকটা।
এ বাবা,
কি ফুল বলেন এগুলো?
জারবেরা।
জারবেরা ফুল। তো বন্ধুরা, আমাদের দাদা আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে এখনো পর্যন্ত।
কারণ এটা আমাদেরকে ঘোরানোর জন্য আমাদের দাদাকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ ছয় সাত মাস হয়ে গেল আমরা ঠিকমতো বাইরে ঘুরতে বেরোতে পারিনি। তাই আমাদের দাদাই আজ আমাদেরকে বলল যে চল ঘুরে আসি, তোদেরকে ঘুরিয়ে নিয়ে আসি। তো দাদাকে অনেক অনেক ধন্যবাদ। দাদা বলছে আমাদের ফুলগুলো ছবি নেওয়ার জন্য। আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান, সামনে দাঁড়ান।
এখানে দাঁড়া, তোকে ফটো তুলছি। हाँ बेटा, ये साइकिल तेरा है? किसका है? मैं फोटो लूँ, फोटो लूँ, इस इस पे बैठ के फोटो लूँ, इस पे फोटो लूँ, ऐसा करके फोटो आपका है? ए फोटो ले तो,
তো আমাদের
फोटो ले रहा है खाली।
তো আমাদের দাদা এখন ছবি তুলতে ব্যস্ত, সাইকেলে করে এদিকে ছবি তুলছে। হ্যাঁ, আমার ক্যামেরা চলছে। ওটা কিসে? এটা কি ম্যাক্স হসপিটাল?
বল, নামি দামি হসপিটাল না
এটা হচ্ছে দিল্লির নামি দামি হসপিটাল, ম্যাক্স হসপিটাল। না না,
এটাতে বস, এক্সারসাইজ কর, ফটো তুলে নিবি।
হুম, তোমরা আমরা এখন যাব জিম করতে, তাই তো? এক্সারসাইজ চলে এসছে এখানে।
कोई बात नहीं, कोई बात नहीं, आराम से, आराम से, आराम से, आराम से। देखना छोटा भाई है वो, आराम से, तेज बात में करना भी नहीं, तेज अभी तेज नहीं करना।
না, সুমন একটা ধর, সুমন একটা ধর। এ রনি একটু ধরো, রনি রনি।
সদাবাহার না, ঘোরা হয়ে গেল নাকি?
নয়নতারা ফুল তো বারো মাসই ফুল হয়।
ওই জন্য তো নাম সদাবাহার, যে বারো মাস থাকবে বলে।
এদিকটা বাইরে না এদিকটা?
এটা দিয়ে বাইরে একই এদিক দিকে আছে, ওদিক দিকে আছে। এই দেখছিস নাই কোথাও না, দেখা ভালো লাগে।